আল্লাহ তাআলা রমজানুল মুবারকটা দিয়েছেন আমাদেরকে গুনাহ ছাড়ার জন্য। না খেয়ে থাকবো, ইফতারি করব, সাহারি করব, তারাবি করব, এটার নাম রোজা নয়। রমজানুল মুবারকের সর্বপ্রথম তাকাজা দাবি হলো আল্লাহর পক্ষ থেকে ইয়া বাগিয়াল খাইর আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির। এটা হলো পহেলা দাবি, প্রথম দাবি। এই জন্য তারাবি এখনো শুরু হয় নাই, শাবানের মাস শেষ হয়েছে, রমজানের চাঁদ দেখা গিয়েছে, সূর্য সবেমাত্র ডুবেছে, চন্দ্র সবেমাত্র উঠেছে, এখনো পর্যন্ত তারাবি হয় নাই। মাগরিবের পরে তারাবি আমরা পড়ি নাকি এশারের পরে তারাবি পড়ি? এশারের পরে তারাবি পড়ি। কিন্তু সবেমাত্র শাবানের উনত্রিশ অথবা তিরিশ তারিখ শেষ হয়েছে, রমজানুল মুবারকের চাঁদ দেখা গিয়েছে, সূর্য সবেমাত্র ডুবেছে, সবেমাত্র চন্দ্র উঠেছে, তখনই আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে ঘোষণা দিচ্ছে, রমজানের দাবি শুধু তারাবি নয়, রমজানের দাবি শুধু সাহারি নয়, রমজানের দাবি শুধু রোজা নয়, রমজানের দাবি শুধু ইফতার নয়, রমজানের দাবি হলো গুনাহ ছাড়ো নেক কাজ ধরো, গুনাহ ছাড়ো নেক কাজ ধরো, গুনাহ ছাড়ো নেক কাজ ধরো, নেকি যত বেশি করতে পারো করো, আর গুনাহ একটাও করা যাবে না, একটাও গুনাহ করা যাবে না। এইটাই রমজানের দাবি। রমজানের দাবি শুধু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকা, এটা রমজানের দাবি নয়। রমজানের দাবি শুধু ইফতারি নয়, রমজানের দাবি শুধু সাহারি নয়, রমজানের দাবি শুধু তারাবি নয়। রমজানের পহেলা দাবি হলো গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো। এরপরে হলো নেকি, সাহারি নেকি, রোজা নেকি, ইফতারি নেকি, তারাবি নেকি, নামাজি নেকি। কিন্তু প্রথম কাজ গুনাহ ছাড়ো। গুনাহ অন্ধকার, গুনাহ অন্ধকার আর নেকি আলো। গুনাহ অন্ধকার, নেকি আলো। তো সুতরাং আগে অন্ধকার ছাড়ো, পরে আলোর মধ্যে ঢুকো, ওই আলো দিয়ে উপকার হাসিল করতে পারবা। একদিক দিয়া প্রচন্ড অন্ধকার, আরেক দিক দিয়া আলো। কিন্তু কুয়াশা যখন অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়, যতই আলো থাকুক না কেন, ওই আলো দিয়া কুয়াশার অন্ধকার কাটানো যায় না। চতুর্মুখী যখন কুয়াশার অন্ধকার আমাকে আপনাকে ছেয়ে ফেলে, এলাকা ছেয়ে ফেলে, যতই লাইট জ্বালান আর যতই কিছু জ্বালান, ওইটা আপনার ওই কুয়াশার অন্ধকার দূর হবে না যতক্ষণ পর্যন্ত তওবা নামক সূর্য না উঠবে। তওবার সূর্য যখন আমার আপনার মধ্যে উঠবে, আমার আপনার পক্ষ থেকে প্রকাশিত হবে, তখন আস্তে আস্তে কুয়াশা সরে যাবে, আলো প্রকাশিত হবে। তখন কাজ করার, ইবাদত করার মন মানসিকতা আস্তে আস্তে নিজের মধ্যে জাগবে।
এই জন্য রমজানের প্রথম তাকাজা হলো গুনাহ ছেড়ে দেওয়া। প্রথম তাকাজা কি? গুনাহ ছেড়ে দেওয়া, চোখের হেফাজত করা। পুরা রমজান যাবে, একটাও বেগানা নারীর দিকে আমি তাকাবো না ইনশাআল্লাহ। এ মোবাইল চালাবো তো, ফেসবুক চালাবো তো, ইউটিউব চালাবো তো, কিন্তু কোনো বেগানা নারীর দিকে নজর পড়লে সাথে সাথে সরিয়ে ফেলবো, দেখবো না, কোনো গান বাজনা শুনবো না, কোনো অন্যায় অবিচারের দিকে আমার চোখ যেন না পড়ে। আমার জবান মিথ্যা কথা বলবে না, আমার কান কোনো গান শুনবে না, আমার জবান মিথ্যা কথা বলবে না, আমার জবান দিয়ে কোনো হারাম খাবার ঢুকবে না। এটা হলো রমজানের তাকাদা। আমি রমজানের শুরুতে আমি এরাদা করেছি, কবিরা গুনাহ তো দূরের কথা, চেষ্টা করবো একটা সগীরা গুনাহ পর্যন্ত যেন পুরা রমজানের শাওয়ালের চাঁদ দেখা পর্যন্ত একটা সগীরা গুনাহও যেন না হয়। এরাদা করেছি গুনাহ ছাড়া, গুনাহ ছাড়ার জন্য সবচেয়ে বড় মেডিসিন, সবচেয়ে বড় হাতিয়ার হলো আমার আপনার ইচ্ছা, হিম্মত যে আমি গুনাহ করব না, যত কিছু হোক আমি গুনাহ করব না। অনেকে রোজা রাখে, রোজা রাখার পরে ডাক্তার বলতেছে রোজা ভেঙে ফেলেন, আপনার অসুস্থতা বেড়ে গেছে, শরীর দুর্বল হয়ে গেছে, যে কোনো সমস্যা হতে পারে। রোজাদার বলে মরে যাব তারপরও রোজা ভাঙবো না, প্রয়োজনে রোজা রেখে রেখে রোজা রেখে মরে আল্লাহর কাছে বলবো, আল্লাহ রোজা রেখে মারা গেছি, তারপরও রোজা ভাঙিনি। হ্যাঁ, রোজাদার বলে যে রোজা রাখবো, তারপর যতই কিছু হোক, জ্বর একশো চার ডিগ্রি না, একশো পাঁচ ডিগ্রি, একশো আট ডিগ্রিও যদি হয়, তারপরও আমি রোজা ভাঙবো না। বলে না যে একটা হিম্মত, মনোবল শক্তি আমার আপনার গুনাহ ছাড়ার জন্য এই মনোবল শক্তিটা আমার আপনার জন্য খুব প্রয়োজন, খুব প্রয়োজন। আল্লাহ তাআলা বান্দাদেরকে বার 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 এই কথাই বুঝাতে চান, বান্দা আমি আল্লাহ তোদেরকে জাহান্নাম থেকে বাঁচার জন্য আমি আল্লাহ তোদেরকে বার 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 চেষ্টা করি, আর তোরা কেমন যেন জাহান্নামের দিকে ঐক্যবদ্ধভাবে ছুটে চলছস তোরা। আমি আল্লাহ চেষ্টা করি ঐক্যবদ্ধভাবে জাহান্নাম থেকে বাঁচার জন্য। পুরা রমজান দিয়েছি, সম্মিলিতভাবে রোজা রাখবি, সম্মিলিত তারাবির নামাজ পড়বি, সম্মিলিত ইফতার সাহারি করবি, হ্যাঁ সম্মিলিতভাবে আমি আল্লাহর জান্নাতের মালিক হবি। কিন্তু দুঃখের বিষয় হলো তোরা সম্মিলিতভাবে আমি আল্লাহর নাফরমানি করে জাহান্নামের দিকে তোরা অগ্রসর হচ্ছিস।
অথচ আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায-যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়া আউলিয়াউহুমুত তাগুতু ইউখরিজুনাহুম মিনান নূরি ইলায-যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। বান্দা, আমি আল্লাহ তোকে জাহান্নাম থেকে দূরে সরাইয়া, অন্ধকার থেকে দূরে সরাইয়া আমি আল্লাহ চাই তুই জান্নাতি হয়ে যা। আমি আল্লাহ বিভিন্ন সময়, বিভিন্ন মাস, বিভিন্ন রাত্র, বিভিন্ন দিন দিয়ে আমি আল্লাহ এটাই বলতে চাই, বান্দা তুই জান্নাতি হয়ে যা, জান্নাতি মেহমান হয়ে যা। তারপরেও তোরা বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে, নাফরমানিদের পাল্লায় পড়ে, আমি আল্লাহর নাফরমানি করে, নবীর হাদিসকে সুন্নাহকে অমান্য করে আস্তে আস্তে জাহান্নামের দিকে চলে যাস। অথচ বুঝুস না, এই দুনিয়া শেষ না, আরেকটা জগৎ আছে। এই একটা জগৎ আরেকটা জগৎ আছে, এটা হলো পরকাল। ওই পরকালে আমি আল্লাহর সামনে তোর দাঁড়াতে হবে, আমি আল্লাহর সামনে দাঁড়াতে হবে। বরং এমন ভাবে এই সমাজটাকে, এই দুনিয়াটাকে, এই জীবনটাকে কাটাও যেইভাবে কাটাইলে আমি আল্লাহর সামনে দাঁড়াতে পারবা। এই জন্য আল্লাহ তাআলা বান্দার বিবেকটা খোলার জন্য আল্লাহ তাআলা বলতেছেন, সব কিছুর তো হিসাব দিতে হবে, প্রত্যেকটা কথার হিসাব দিতে হবে, প্রত্যেকটা কাজের হিসাব দিতে হবে। সাথে সাথে প্রত্যেকটা কদম তুমি যে ফালাইছো, প্রত্যেকটা কদমের হিসাব আমি আল্লাহর কাছে দিতে হবে। মা মিন আবদিন ইয়াখতু খুতুওয়াতান ইল্লা সুইলা আনহা ইয়াউমাল কিয়ামাতি মা আরাদা বিহা। আল্লাহ তাআলা নবীর মাধ্যমে বলেন, ও বান্দা, প্রত্যেকটা কদম যে তুমি দিয়েছো ঘর থেকে বের হওয়ার পরে প্রত্যেকটা কদম তুমি কি পাওয়ার জন্য, কি উদ্দেশ্যে ফেলাইছো, আমি আল্লাহর কাছে প্রত্যেকটা কদমের হিসাব দাও। এরপরে তুমি জান্নাতের দিকে অগ্রসর হইবা, অন্যথায় কদমের হিসাব দেওয়া ছাড়া আমি আল্লাহর জান্নাতের মালিক তুমি হইতে পারবা না। সব কিছুর হিসাব দিতে হবে, এমনকি কদমের হিসাবও দিতে হবে। হাত দিয়া কি ধরেছেন এটার হিসাব দিতে হবে, মুখ দিয়া কি বলেছেন এটার হিসাব দিতে হবে, চোখ দিয়া কি দেখেছেন ওটার হিসাব দিতে হবে, কান দিয়া কি শুনেছেন ওটার হিসাব দিতে হবে, অন্তর দিয়া কি চিন্তা করেছেন ওটার হিসাব দিতে হবে। সাথে সাথে আপনি কি পাওয়ার জন্য কি উদ্দেশ্যে প্রত্যেকটা কদম ফেলছেন, প্রত্যেকটা কদমের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। ও দুনিয়ার মুসলমান, এত সহজ না। আল্লাহ খাওয়ান পরান সুস্থতা দেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, চোখ দিয়েছেন, জবান দিয়েছেন, নাক দিয়েছেন, কান দিয়েছেন, বিবেক দিয়েছেন, পাগল বানান নাই। আল্লাহ তাআলা আমাকে দিশেহারা, হ্যাঁ, অন্য মানুষ রাস্তাঘাটে পাগলের মতো হাই হুতাশ করে, এমন পাগল বানান নাই, অন্ধ বানান নাই, বোবা বানান নাই, ল্যাংড়া লুলা বানান নাই, হ্যাঁ, আমাকে বয়রা বানান নাই। আল্লাহ তাআলা সব ঠিকঠাক মতো আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ কি আমার কাছ থেকে কিছু নিবেন না? কিছু চান না আল্লাহ তাআলা? আমরা সমাজের কিছু দিলে কিছু চাই, হ্যাঁ, কিছু দিলে তার কাছ থেকে কিছু পেতে চাই। মাসে দশ হাজার টাকা বেতন দেই, পুরা তিরিশটা দিন তার কাছ থেকে পরিশ্রম নেই। হ্যাঁ, বিশ হাজার টাকা দেই তাকে, তিরিশটা দিন তার থেকে পরিশ্রম নেই। অথচ রব আমাকে এমন এমন নিয়ামত দিয়ে রাখছেন যা পুরা দুনিয়া বিক্রি করে হলেও একটা নিয়ামত নেওয়া যাবে না। আল্লাহর দেওয়া একটা হাত পুরা দুনিয়া বিক্রি করে হলেও আল্লাহর দেওয়া একটা হাতের মতো হাতের মালিক হওয়া যাবে না। পুরা দুনিয়া বিক্রি করে হলেও আল্লাহর দেওয়া চোখের মতো একটা চোখের মালিক হওয়া যাবে না। পুরা দুনিয়া বিক্রি করে হলেও আল্লাহর দেওয়া জবানের মতো জবান দিয়া একটা কথা বলা যাবে না। পুরা দুনিয়া বিক্রি করে হলেও আল্লাহর দেওয়া পায়ের মতো একটা পা বানানো যাবে না। পুরা দুনিয়া বিক্রি করে হলেও আল্লাহর দেওয়া মস্তিষ্কের মতো একটা মস্তিষ্ক বানানো যাবে না। তো যেই রব আমাকে এত কিছু দিয়া রাখছে, ওই রবকে কি কিছু দেওয়া দরকার নাই?